আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আসুন সেই মহান আল্লাহ পাকের দরবারে জানাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, এবং প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জানাই দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদেরকে একটা আজকে খুব রহস্যময় একটা ভিডিও দেখাবো, আল্লাহ পাকের অপার ক্ষমতার কথা আপনাদেরকে জানাবো। দেখুন, একটা গাছ এর ভিতর দিয়ে কিভাবে আল্লাহ পাকের ক্ষমতার প্রয়োগ বহিঃপ্রকাশ ঘটেছে। মহান আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক প্রত্যেক জিনিসের উপরে ক্ষমতাবান। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না লাআযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, তোমরা আমার শুকরিয়া প্রকাশ করো, কৃতজ্ঞ হও, আমি তোমার রিজিককে বাড়িয়ে দেব, তোমার ধন সম্পদ দুনিয়ার সুখ শান্তি স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেব, তোমাকে জান্নাতের পথ সুপ্রশস্ত করে দেব। আফটার ডেথ, তোমার মৃত্যুর পরে তোমাকে জান্নাতুল ফেরদাউস আমি দান করবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং যদি কুফরি প্রকাশ করো, অকৃতজ্ঞ হও, আমার হুকুম না মেনে চলো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না মেনে চলো, জেনে রাখো আমার আযাব বড় কঠিন, বড় শক্ত হবে। দেখুন, একটা গাছ বজ্রপাতের দ্বারা দ্বিখণ্ডিত হয়ে গেছে। ছবিতে আপনাদের দেখানো হয়েছে একটি গাছ বজ্রপাত অর্থাৎ ঠাটা পড়ে দুই খণ্ড হয়ে গেছে। এই আল্লাহ পাকের এই আযাব, এই শাস্তি, বজ্রপাত প্রমাণ করে যদি কোনো ব্যক্তির উপর এটা পড়তো তাহলে তার অবস্থা কি হতো। যদি কোনো মানুষ, জিন ইনসান, কোনো প্রাণীর উপর এটা আপতিত হতো, সেইভাবে দুই খণ্ড হয়ে যেত, তার মৃত্যু সঙ্গে সঙ্গে ঘটত। হ্যাঁ, গাছটিও মারা গেছে, এই গাছটিও মৃত্যুবরণ করেছে এই বজ্রপাতের কারণে। গাছটা দুই খণ্ড হয়ে গেছে, মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহ পাক তার বান্দাকে বোঝাতে চান, বান্দারে এখনো সময় আছে, এখনো টাইম রয়েছে, আমার পথে ফিরে আসো, জুলুম থেকে ফিরে আসো, তওবা করে আমার পথে ফিরে এসে ভালো হয়ে যাও, আল্লাহ পাকের শুকরিয়া প্রকাশ করো, কোরআন হাদিস মতো জীবনখানা গঠন করো, আমি তোমার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে জান্নাত নসিব করে দেব। বলেন মারহাবা।
এরকম শাস্তি, এরকম বজ্রপাত, এরকম পানিশমেন্ট, এরকম আজাব আল্লাহ পাক সমাজের বুকে দান করে মানুষকে সাবধান করে দিচ্ছেন, হুঁশিয়ার করে দিচ্ছেন। আসুন সাবধান হই।